দু হাজার চোদ্দ সালে মহারাষ্ট্রের প্রতাপগড়, দু হাজার উনিশ সালে কেদারনাথ আর দু হাজার চব্বিশে কন্যাকুমারিকার বিবেকানন্দ রক বা ধ্যান মণ্ডপম। আধ্যাত্মিকতার সঙ্গে নিজেকে জুড়তে এই আধ্যাত্মিক সফর গত দশ বছর পালন করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার চোদ্দ দু হাজার উনিশের পর এবার তিনি ভারতের দক্ষিণতম বিন্দু কন্যাকুমারিকার ধ্যান মণ্ডপমে আটচল্লিশ ঘন্টার ধ্যানে বসলেন। শনিবার সন্ধ্যা নাগাদ ধ্যান ভাঙবেন তিনি। বৃহস্পতিবার কন্যাকুমারিকা পৌঁছে ভগবতী আম্মান মন্দির পরিদর্শন করেন তিনি। প্রণাম করেন বিগ্রহকে, ঘুরে দেখেন রক মেমোরিয়াল, তারপরেই ধ্যান মণ্ডপমে বসেন তিনি। ভারত ঘুরে তামিলনাড়ুর কন্যাকুমারীতে এসেছিলেন বিবেকানন্দ। মূল ভূখণ্ড থেকে পাঁচশো মিটার দূরে এক শিলায় বসে তিন দিন ধ্যান করেন স্বামীজি। সেখানেই বিপুল জলরাশির মাঝে আধ্যাত্মিকতার সঙ্গে নিজেকে জুড়ে দেন বিবেকানন্দ। এখানেই বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, আরব সাগরের মিলন। মনে করা হয় সেখানেই আলোকপ্রাপ্ত হয়েছেন বিবেকানন্দ। হিন্দু ধর্মে কথিত, যেখানে শিবের জন্য তপস্যা করেছিলেন পার্বতী, সেখানেই ওই শিলা। ওই শিলার ওপর নাকি পার্বতীর পায়ের চিহ্নও রয়েছে। কৈশোর থেকেই আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক প্রধানমন্ত্রীর। কলকাতা সফরকালে ঘুরে ফিরে তিনি একাধিকবার বেলুড় মঠ পরিদর্শন এবং রাত্রিযাপন করেছেন। কিন্তু এই কর্মসূচিকে ইস্যু করেছে কংগ্রেস নির্বাচনী বিধি বা মডেল কোড অফ কন্ডাক্ট ভঙ্গের সমতুল। এই অভিযোগে সরব বিরোধী শিবির। এই অভিযোগকে গুরুত্ব দিতে নারাজ রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস। তিনি প্রধানমন্ত্রীর এই আধ্যাত্মিক সফরে কোনো বিধি ভঙ্গ দেখছেন না, বরং নরেন্দ্র মোদীর পাশেই দাঁড়ান ট্রাস্টের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস।
किसी का कि कोई मंदिर में दर्शन करने जाना या अपने अध्यात्म दृष्टिकोण से ध्यान करना या साधना करना, यह किसी रूप में आचार संहिता का उल्लंघन नहीं होता। प्रधानमंत्री जी हैं, वह अपने साधनाओं के ही द्वारा शक्ति प्राप्त करते हैं और उसी के माध्यम से उनको विजय प्राप्त होती है। जितने भी हमारे देश में पूजा मंदिरें हैं या शक्तिशाली मंदिरें हैं और जहाँ से उनको इस प्रकार से अनुष्ठान करने से शक्ति मिलती है, वो माननीय प्रधानमंत्री जी करते रहते हैं।
ধ্যানমগ্ন প্রধানমন্ত্রীর পাশে দাঁড়িয়েছেন ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজও। তিনি বলছেন, সারা পৃথিবী সুস্থ জীবনযাপনে ধ্যানকে মাধ্যম বানিয়েছে। ধ্যান ভিন্ন চিত্তশুদ্ধি সম্ভব নয়। সন্ন্যাসীদের ভোরবেলা প্রার্থনার পর ধ্যান করতেই হয়, সিএনকে জানালেন কার্তিক মহারাজ। তিনি আচার্য স্বামী প্রণবানন্দের উদ্ধৃতি তুলে ধরে জুড়েছেন, যেমন কর্ম করবে তেমন ধ্যান জপও করবেন। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী থেকে অটল বিহারী বাজপেয়ীও আধ্যাত্মিকতার সঙ্গে জড়িয়েছিলেন, সিএনকে জানালেন কার্তিক মহারাজ।
আমি দেখে ইন্দিরা গান্ধী আনন্দময়ী মার কাছে গেছেন, হ্যাঁ, এবং উনি আমাদের ভারত সেবাশ্রম সংঘ এসছেন। ধ্যান জপতে গলায় সবসময় রুদ্রাক্ষের মালা ছিল, ইন্দিরা গান্ধীর সময় দেখেছি। বাজপেয়ী তো ছিলেনই, এবং অনেকেই ভারতবর্ষের এই যে সংস্কৃতি এবং ধর্ম, এটা এর সঙ্গে জড়িয়ে রয়েছে।
আধ্যাত্মিকতার সঙ্গে প্রধানমন্ত্রীর যোগসূত্রে পঞ্চমুখ পঞ্চায়েতি আখড়া মহানির্বাণীর পরমাত্মানন্দজি মহারাজ। তিনি গীতার শ্লোক উদ্ধৃত করে বলছেন, যখন উদ্ধারের প্রয়োজন হয় তখন নিজের মধ্যে শক্তি সঞ্চয় করতে হয়। ভগবান বলেছেন, যোগী হও।
গীতায় ভগবান বলছেন, উদ্ধরেত আত্মাত্মানাং নয়াত্ম অবসাদয়েত আত্মৈব হি বন্ধুরাত্মৈব রিপুরাত্মনঃ। যখন উদ্ধারের প্রয়োজন হয়, যখন শক্তি জাগরণের প্রয়োজন হয়, সেই সময় নিজেই নিজেকে উদ্ধার করতে হয়, নিজেই নিজের ভিতরে শক্তি সঞ্চার করতে হয়। সনাতন শাস্ত্র তাতে বিশ্বাসী এবং ভগবান নিজে বলেছেন যে যোগী হও। এই যোগী হওয়ার পথে, শান্তি ফিরিয়ে আনার পথে ধ্যান যেভাবে আমাদেরকে পথ দেখায়, আজকে দেশের যোগ্য প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজি যদি সেই ধ্যানের পথ বেছে নেন, তাহলে সেখানে আমাদের বলবার কিছু নেই।
Calcutta news.